আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রব্বুল আলামিন বলেন, আমি ও দুনিয়ার মুসলমানেরা, আমি তোমাদের জন্য তোমাদের নবীকে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে
রহমত স্বরূপ পাঠাইছে। সুবহানাল্লাহ। সারা জগতের জন্য নবী হলো রহমত।
রহমত ওয়ালা নবী পাইলাম। কেন পাইলাম, কেমনে পাইলাম, নবী কেমন রহমত,
ভালো করে বুঝবেন কথাগুলা। এই বন্ধু মুসলমান, পয়গম্বর এখনো দুনিয়ার মধ্যে আসে নাই।
আমার আপনার নবী রহমাতুল লিল আলামিনের বাবার নাম কিন্তু আব্দুল্লাহ, দাদার নাম আব্দুল মুত্তালিব। আমরা সবাই জানি।
এই বন্ধু মুসলমান, আব্দুল্লাহ আব্দুল মুত্তালিবের এগারোটা সন্তান ছিল। কয়টা? এগারোটা সন্তানের মধ্যে আব্দুল্লাহ ছিল একজন। উনি হলেন নবীজির পিতা।
আব্দুল্লাহ ললাটের মধ্যে, কপালের মধ্যে এমন একটা নূর ছিল, মক্কার সব মেয়েরা তার জন্য পাগল ছিল, পাগল। যখন আব্দুল্লাহর দিকে তাকাইতো,
মক্কার মেয়েরা তার জন্য পাগল হয়ে যাইত। সবাই শুধু আব্দুল মুত্তালিবের কাছে বিবাহের প্রস্তাব পাঠাইতে শুরু করলো।
সবার প্রস্তাব, ও আব্দুল মুত্তালিব, আমি আমার কন্যাকে আপনার সন্তান আব্দুল্লাহর সাথে বিবাহ দিতে চাই।
এমন শত শত হাজার হাজার শুধু বিয়ের প্রস্তাব আব্দুল্লাহ আসতেছে। সুবহানাল্লাহ।
হাজার হাজার বিয়ের প্রস্তাব শুরু আসা শুরু হয়ে গেল। আব্দুল মুত্তালিব বিরক্ত হয়ে গেলেন।
না না, এত বারবার বিয়ের প্রস্তাব আসতেছে। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল নওফলের মেয়ে মরিয়ম।
নওফেলের মেয়ে মরিয়ম বলতেছে, আব্দুল্লাহ, তোমার সাথে আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে চাই।
বিবাহ বন্ধনে যখন আবদ্ধ হইতে চাই, আব্দুল্লাহ এমন পুরুষ ছিল তার নারীদের দিকে তাকাইতেন না, আর উনি তো হবে রহমাতুল লিল আলামিনের বাবা।
আব্দুল্লাহ কোন মেয়ের দিকে তাকায় না, প্রস্তাব দিলেই বলে বাবার কাছে চলে যাও।
এটা যদি বর্তমান যুগের ছেলে মেয়ে হইতো, বলেন তো বাবার কাছে যাইতে হইতো নাকি?
ওইদিকে বন্ধু মুসলমান নাই যাই, আব্দুল মুত্তালিব, ঘটনা সংক্ষেপ করে দিলাম। আব্দুল্লাহর বিবাহ যখন আম্মা জান আমিনার সাথে দিয়ে দিলেন, বিবাহ কমপ্লিট হয়ে গেল। তিন দিন পর্যন্ত আব্দুল্লাহ বাহিরে বের হয় নাই।
এই তিন দিন মক্কার মেয়েরা পাগলের মতো আব্দুল্লাহরে খুঁজেছে। কাউকে যখন প্রশ্ন করা হলো কেন আব্দুল্লাহরে এত খুঁজো, বলে আব্দুল্লাহর চেহারা যদি না দেখি আমাদের শান্তি লাগে না।
তিন দিন পর পয়গম্বরের আব্বা আব্দুল্লাহ যখন বাহির হয়ে গেছে, এবার মেয়েরা খবর পাইছে আব্দুল্লাহ আব্দুল মুত্তালিবের সন্তান আব্দুল্লাহ বাহিরে চলে এসেছে, চলো যাই।
দলে দলে আব্দুল্লাহকে দেখার জন্য হাজির হয়ে গেছে।
দলে দলে আব্দুল্লাহকে দেখে, কিন্তু কেউ আব্দুল্লাহর সাথে কথা বলে না। দেখে আর চলে যায়, দেখে আর চলে যায়।
এবার নওফেলের মেয়ে মরিয়ম যখন দেখার জন্য আসছে, আব্দুল্লাহকে দেখছে কিন্তু কোনো কথা নাই। আব্দুল্লাহ নিজের থেকে বলে, ও নওফেলের মেয়ে মরিয়ম,
তুমি না আমারে বিয়ের প্রস্তাব দিলাম, দেখা হইলেই ভালো মন্দ জিজ্ঞাসা করতা, কুশল বিনিময় করতা, আজকে এমন হয়ে গেল আমি আব্দুল্লাহকে দেখা সবাই চলে যায়।
সবাই যাই যাক, তুমি নওফেলের মেয়ে মরিয়ম তো যাইতে পারো না, তুমি তো কিছুই জিজ্ঞাসা করলা না, কারণটা কি আমি জানতে পারি? নওফেলের মেয়ে মরিয়ম
চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, আব্দুল্লাহ রে,
তুমি হয়তো ভাবছো তোমার চেহারার জন্য আমরা পাগল না রে আব্দুল্লাহ, না,
তোমার ওই ললাটের মধ্যে, কপালের মধ্যে এমন একটা নূর দেখেছিলাম, ওই নূর দেখে পাগল হয়েছিলাম।
কারণ আমি তো ওই আব্দুল্লাহ নওফেলের মেয়ে মরিয়ম বলতেছে, আমি তো তাওরাত পড়েছি, তাওরাত পড়া ইনজিল পড়া জেনেছি,
যার কপালের মধ্যে এমন নূর থাকবে ওই কপাল থেকে, ওই ললাট থেকেই
বিশ্বনবী সরকার আলম নবী রহমাতুল লিল আলামিনের জন্ম হবে।
আরে আব্দুল্লাহ, তোমার চেহারা দেখে আমি পাগল হই নাই রে, বরং তোমার কপালের মধ্যে যে নূর আমি দেখছিলাম,
আমি বুঝতে পারছি তোমার ললাট থেকেই নবী মুহাম্মদ চলে আসবে, এই জন্য ওই নূর দেখে আমি তোমার জন্য পাগল ছিলাম। আমার বন্ধু মুসলমান, সংক্ষেপ কথা, তিন দিনের মধ্যে যখন নূর চলে গেছে, আর মানে এই তিন দিনের মধ্যে আব্দুল্লাহর ললাট থেকে আম্মাজানের রহিমের মধ্যে নবী মুহাম্মদ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ চলে গেছেন। জোরে কোন ঠিক না বে ঠিক?
নূর যখন নাই, এর মানে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আব্দুল্লাহ ললাটের মধ্যে নাই, আম্মা জান আমিনার গর্ভে চলে গেছে।
গর্ভ বাড়তে বাড়তে যখন ছয় মাস হয়ে গেছে, আব্দুল্লাহর ইন্তেকাল হয়ে গেছে, আব্দুল্লাহর ইন্তেকাল হয়ে গেছে। তখন গর্ভে নবীজি গর্ভে তখন কয় মাস? আওয়াজ দেন, কয় মাস?
ছয় মাসের মধ্যে আব্দুল্লাহর ইন্তেকাল হয়ে গেছে। এখন বুঝেন দেখি, গর্ভে যদি ছয় মাসের সন্তান থাকে,
ওই সময় যদি কেউ স্বামীকে হারায়, তার চাইতে অসহায় কোনো বান্দা বান্দিকে আল্লাহর দুনিয়ায় আছে নাকি? আমার বন্ধু মুসলমান, ছয় মাস যখন হয়ে গেছে, আব্দুল্লাহ ইন্তেকাল করেছে, হাসি খুশি থাকবে না, বন্ধ হয়ে যাবে। সংসারের মধ্যে হাসি খুশি নাই, আব্দুল মুত্তালিবও হাসে না,
আব্দুল মুত্তালিবের স্ত্রীও হাসে না, আম্মাজান আমিনা হাসার তো কোনো কথাই নাই। দিন যাইতেছে,
মক্কার একটা নিয়ম ছিল, যদি কারোর স্বামী মারা যায় মিনিমাম এক বছর সুঘ্রাণ ব্যবহার করতে পারবে না। এক বছর স্বামী যদি মারা যায় মিনিমাম এক বছর, মক্কার নিয়ম বলছি, ওই সময় জাহেলিয়াতের যুগে একটা নিয়ম,
একটা প্রথা, একটা নীতি হলো
এক বছর কেউ সুগন্ধি বা সুঘ্রাণ ব্যবহার করতে পারবে।
আমার বন্ধুগণ, কিন্তু ছয় মাস যখন গর্ভে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমেনা যখন বাইরে বের হয়ে যায়, আম্মা জান আমেনা যেই রাস্তা দিয়ে যায়,
ওই রাস্তা দিয়ে শুধু সুঘ্রাণ আর সুঘ্রাণ ছড়িয়ে পড়ে। সুবহানাল্লাহ, শুধু সুঘ্রাণ আর সুঘ্রাণ ছড়িয়ে পড়ে। আম্মা জান আমেনা বাথরুম থেকে গোসল করে বাহিরে চলে আসে, সুঘ্রাণ বাথরুমের মধ্যে সুঘ্রাণ সুঘ্রাণ। আব্দুল মুত্তালিব ছিল কুরাইশদের বংশের লিডার। আব্দুল মুত্তালিবই সব বিচার কার্য সম্পাদন করতেন।
এবার একজন একজন করে মক্কার সবাই আব্দুল মুত্তালিবের কাছে নালিশ দেওয়া শুরু করলো, ও আমাদের লিডার, ও আব্দুল মুত্তালিব,
সব বিচার তো আপনি করেন, কিন্তু আপনার পুত্রবধূ আমাদের নিয়ম ভেঙে আপনার পুত্রবধূ মনে হয় দামি কোনো পারফিউম ব্যবহার করে, দামি কোনো আতর ব্যবহার করে, সুঘ্রাণ ব্যবহার করে।
কেননা আপনার এই পুত্রবধূ যেই রাস্তা দিয়ে হেঁটে যায়, ওই রাস্তা দিয়ে শুধু সুঘ্রাণ ছড়াইতে থাকে আর সুঘ্রাণ ছড়াইতে থাকে। আল্লাহু আকবার বলেন। অতএব ও আব্দুল মুত্তালিব, আমাদের সব বিচার আপনি করেন,
এবার আপনার পুত্রবধূর বিচারটাও করে দেন। আব্দুল মুত্তালিব এই সমস্ত কথা শুনে, অভিযোগগুলা শুনে বাড়িতে এসেছে। কিছুদিন আগেই আব্দুল্লাহ ইন্তেকাল করেছে, এই সময় বৌমাকে যদি কিছু বলে আবার কোন দিকে নিয়ে যায়, এর চাইতে কাজ করে। এবার আব্দুল মুত্তালিব তার নিজের স্ত্রীকে ডাকলেন, ও আমার প্রাণের বিবি, আমাকে বাহিরে দুই চারজন এমন কথা বলেছে, আমিনা নাকি কোনো পারফিউম ইউজ করে, ব্যবহার করে,
দামি কোনো সুঘ্রাণ কোনো আতর ব্যবহার করে,
যে আতর মক্কার জমিনে আর কারণে। সুবহানাল্লাহ বলেন।
অতএব আমিনাকে একটু বলা লাগবে, এটা তো আমাদের নিয়মের খেলাফ হয়ে যায়, আমাদের নিয়ম নীতি এটা ধূলিসাৎ হয়ে যায়, মান সম্মানের হানি হয়ে যায়। অতএব আমিনাকে ডাকো, একটু কথা বলি।
এবার আব্দুল মুত্তালিবের স্ত্রী আমিনাকে ডেকে নিয়ে আসছে। ও আমিনা, তোমার শ্বশুর তোমাকে ডাকে,
ঘরের মধ্যে চলে আসো। আমিনা ঘরের মধ্যে চলে আসছে। এইখানে ঘরের মধ্যে মাত্র তিনজন মানুষ। কয়জন? এক নাম্বার হলো আব্দুল মুত্তালিব, দুই নাম্বার আব্দুল মুত্তালিবের স্ত্রী, তিন নাম্বার হলো বিশ্ব কায়নাত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আম্মা আমিনা। তিনজন মানুষ, কেউ নেই।
আব্দুল মুত্তালিব কথা শুরু করবে, তার আগেই বলতেছে, বৌমা, আমাদের বংশের একটা ঐতিহ্য আছে, মক্কার জমিনে সম্ভ্রান্ত ফ্যামিলি যদি থাকে,
এই কুরাইশ বংশের ফ্যামিলি হলো সম্ভ্রান্ত বংশ, উচ্চ পর্যায়ের বংশ। অতএব তুমি এমন কিছু কার্যকলাপ করো না যার কারণে আমার মান সম্মানের হানি হয়ে যায়। আমিনা কিছুই বুঝতে পারে না, শুধু নিচের দিকে তাকায় থাকে। আমার আপনার বৌমা যদি হইতো বলতো বুইরা ঘর থেকে বাইরে হয়ে যা,
ঠিক আছে? আমিনা কিছুই বলে না, নিচের দিকে তাকাইয়া মাথা অবনত করে দিয়ে শুধু শুনতেছে শ্বশুর বলে তাই।
শ্বশুর সম্মানের পাত্র না অসম্মানের পাত্র? একটু জোরে কন না। এটা কি আমাদের মেয়েরা বোঝে নাকি? কথা কন না কেন? বোঝে না। কিন্তু আমেনা ঠিকই বুঝেছে, শ্বশুর কথা বলতেছে, চোখের দিকে তাকানোর সাহস তো নাই, মাথাটাকে অবনত করে দিয়ে, দৃষ্টি অবনত করে দিয়ে একদম জীর্ণ শীর্ণ অবস্থায় চুপচাপ বসে আছে। সুবহানাল্লাহ। এরপর শাশুড়ি বলা শুরু করল যে বৌমা, সোজা পয়েন্টে আসি, তুমি এমন কি পারফিউম ব্যবহার করো যেই পারফিউমের সুঘ্রাণ পুরা মক্কার অলিতে গলিতে ছড়ায় পড়ে? সুবহানাল্লাহ। এমন কি পারফিউম ইউজ করো, ব্যবহার করো? তুমি তো জানো এই মক্কার জমিনের একটা নিয়ম হলো স্বামী মারা গেলে মিনিমাম এক বছর সুঘ্রাণ ব্যবহার করা নিষেধ তাদের জন্য। তুমি তো এটা জানো। হ্যাঁ জানি। ইউজ করো কেন?
আমিনা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, বলে মা, কোনো পারফিউম আমি ব্যবহার করি না,
বরং আপনার পুত্র আব্দুল্লাহর সাথে যখন আমার বিবাহ হয়ে যায়, যখন আমাদের আনন্দ মুহূর্ত কেটে যায়, আমাদের ফুলশয্যার রাত্রি অতিবাহিত হয়ে যায়, যখন আমার গর্ভে সন্তান আসে, এরপরে আম্মা কি বলবো আমি নিজে আশ্চর্য হয়ে গেছি।
আমি যখন গোসলখানার মধ্যে গোসল করার জন্য চলে যাই, গোসল করতে গিয়ে যখন আমি
একটু সামান্য পরিমাণ থু থু ফেলি, আমার মনে হয় ওই থু থু তো ফেললাম না, বরং মেশক আম্বার ফেললাম,
এমন সুঘ্রাণ হয়ে ছড়ায় যায়। ওগো মা, আমি নিজেই তো চিন্তায় ছিলাম, কিন্তু তিন দিন আগে এমন একজন
এমন একজন আমার সাথে সাক্ষাৎ হয়ে গেছে, তার নাম, উনি বলছেন নাম হলো জিবরাইল।
আমেনা বলতেছে, আমি নিজেই চিন্তিত, কেন আমি যখন থুথু নিক্ষেপ করি ওই থুথু থেকে এমন ঘ্রাণ আসে, আমার মনে হয় মেশকো আম্বার কেউ রেখে দিয়েছে। সুবহানাল্লাহ বলে। অতএব আমি এটা নিয়ে নিজেই চিন্তিত ছিলাম, কিন্তু মাত্র তিন দিন আগে একজন ব্যক্তি আমার সাথে সাক্ষাৎ করে তার পরিচয় দিয়েছেন সে নাকি আল্লাহর ফেরেশতা জিবরাইল। ওই জিবরাইল বলে গেছে, আমার গর্ভে যিনি আছেন উনি হচ্ছেন রহমাতুল লিল আলামিন। শুধু তাই নয়, ওগো মা ভালো করে শোনেন, ওই জিবরাইল বেটা বলে গেছে, তোমার গর্ভের থেকে যে সন্তানটা হবে দুনিয়ার সাধারণ কোন মানবের সন্তান নয়, দুনিয়ার সাধারণ কোন মানুষ নয়, তোমার এই সন্তানের নাম স্বয়ং আমার আল্লাহ রেখে দিয়েছেন, তার নাম হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নামও রেখে দিছে। ও মা, এখন বলেন আমি কি করব? সুবহানাল্লাহ কন। এবার আম্মা জান আমেনাকে তার শাশুড়ি বুকে জড়ায়া নিলেন, বলেন মা গো, আর কারো কাছে বলার দরকার। আমার বন্ধু নবী দুনিয়ায় আসছে নাকি? জোরে কন। নবী কি দুনিয়া এখনো আসছে? ভূমিষ্ঠ হয়েছে? এখনো হয় নাই। মায়ের গর্ভে মাত্র ছয় মাস অতিবাহিত হচ্ছে। শুধু তাই নয়, আমেনা বর্ণনা করেন, যখন আমি কলসি নিয়ে পানি আনার জন্য চলে যাই, পানি আনতে গিয়া যখন কূপের মধ্যে বালতি আর রশি থাকে, বালতি রশি ধরতে ধরতে না ধরতে আমি তাকায় দেখি কূপের নিচের পানিগুলো বলক পাড়তে পারতে কূপ একের মুখ বরাবর চলে আসে। আমি যখন কলসিটা নামাইয়া দেই, ওই ওখান থেকেই কলসি ভরে নিয়ে আসি। আমি যখন আসি, আমি তাকায় লক্ষ্য করে দেখি ওই পানিগুলো আবার নিম্নগামী হয়ে যায়। এলাকার মহিলারা বলে, আমেনা, পানি আনতে তুমি আসছো ঠিক, এই পানি আনার নিয়ে যাওয়ার কারণে পানি নিয়ে তোমাকে আমরা যাইতে দিচ্ছি না, তুমি দাঁড়াও, তোমার কলসটা আগেই ভরো না, তুমি কূপের সামনে দাঁড়াও। কিতাবের মধ্যে ইবনে হিশামের মধ্যে লিখেছেন, আমেনাকে কুয়ার সামনে দাঁড় করায় দিয়া অন্য সব মহিলারা পানি নিয়ে যাইতো, কারণ আমেনা সামনে থাকলে কূপের পানি মুখ বরাবর চলে আসে। এরপর আমেনা বর্ণনা করেন, পানি আমার আনা লাগে না, আমার ওই এলাকার বান্ধবীরাই আমার কলসিটা হাত থেকে নিয়ে পানি ভরে আমার বাড়ি পর্যন্ত পৌঁছায় দেয়। শুধু তাই নয়,
আমি ভালো করে লক্ষ্য করে তাকায় দেখি মরুভূমির দিয়ে যখন আমি ওই পানি আনার জন্য হাঁটতেছি, আমার পা যখন এই পাথরের উপরে পড়ে, পাথরটা গরম হওয়ার কথা। নবী মুহাম্মদ আমার সন্তান গর্ভে আসার আগে আমি যখন পাথরের উপর পা রাখতাম, আমার পায়ে আমি গরম অনুভব করতাম। কিন্তু গর্ভে যখন এই সন্তান চলে আসলো, সন্তান গর্ভে আসার পরে যখন আমি পাথরের উপর পা দেই, আমার মনে হয় এমন কোমল নরম একটা কোনো বস্তুর উপর পা দিয়েছি, আমার শুধু আরামই লাগে।
শুধু তাই নয়, শুধু তাই নয়, পানি নিয়ে যখন বাড়ি পর্যন্ত আসতে যায়, ঠিক এই মুহূর্তের মধ্যে
কিচির মিচির কিচির মিচির আওয়াজ আমার কর্ণকুহরে ভেসে আছে। আমি তাকায়া দেখি আসমান দিয়ে একদম আকাশে আমার মাথা বরাবর কিছু পাখি এমন ভাবে যাচ্ছে যাতে কোনো রোদ বা বৃষ্টির ফোঁটা আমার শরীরে না লাগে।
ওখান থেকে আওয়াজ আসতেছে, পাখিরা সবাই জমা হয়ে যাও, পাখার সাথে পাখা লাগায় দাও।
আলামিনের মাজায় নবী রাহমাতুল লিল আলামিনের মায়ের শরীরের উপর যাতে কোনো রোদ না লাগে, এসো এসো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর মায়ের উপরে আমরা ছায়া দেই।
শুধু পাখি নয়, শুধু পাখি নয়, আসমানের দিকে তাকাই, তাকায় দেখি এক খণ্ড মেঘ আমাকে ছায়া দেয়। আল্লাহু আকবার বলেন।
নবী আসছে, নবী দুনিয়ায় কি আসছে এখনো? কথা হিসেব করে কোয়েন, নবী কিন্তু এখনো দুনিয়ায় আসে। সংক্ষেপ করে দেই।
আমার বন্ধু মুসলমান, যখন পয়গম্বর দুনিয়ায় আগমন করলেন, সুবহানাল্লাহ, আমেনা বর্ণনা করেন,
যখন পয়গম্বর দুনিয়ায় আগমন করে আমার সন্তান ভূমিষ্ঠ হবে হবে ভাব, আমি আসমানের দিকে তাকাইয়া দেখি পূর্ণিমার চাঁদের মতো চেহারাওয়ালা কয়েকজন মহিলা আমার এই রুমের মধ্যে হাজির। তারা এক একজন পরিচয় দিল। হযরত হাওয়া আলাইহিস সালামের পরিচয় একজন দিল, এরকম কয়েকজন পরিচয় দিল। পরিচয় দিয়ে তারা আমার এই ভূমিষ্ঠের কাজ, দায়ের কাজ করলো। এবং আমি লক্ষ্য করে তাকায় দেখি অন্যান্য সাধারণ সন্তান যখন জন্মগ্রহণ করে ময়লা নিয়ে আসে, আমি নবী আমার সন্তানকে দিকে তাকাইয়া দেখি আমার সন্তান যখন ভূমিষ্ঠ হয়ে গেছে, আমার সন্তান ভূমিষ্ঠ হয়েছে, আমার সন্তান।